ভারতের মিডিয়া এবং কি সংবাদপত্রগুলোর সত্যি কোনো লজ্জা শরম নেই। যদি একটু লজ্জা শরম থাকতো তাহলে উলঙ্গভাবে কখনো সংবাদ প্রচার করতে পারতো না। তারা যাচাই বাছাই করতো, তারপরে তারা সংবাদ প্রচার করতো। কেন আজকে এই কথাগুলো বলছি? আমাদের বাংলাদেশের একজন অভিনেতা চঞ্চল চৌধুরী, তাকে আপনারা অনেকেই চিনে থাকবেন, ভালো একজন অভিনেতা, আমার খুবই প্রিয় একজন অভিনেতা। সেই নাকি লন্ডনে চলে যাচ্ছে, আর এটা বিএনপির নেতা কর্মীরা জানতে পারছে, জানতে পেরে বিমানবন্দর থেকে নাকি তাকে নিয়ে আসছে, এনে তাকে নাকি ঘরের ভিতরে গৃহবন্দী করে রাখছে। ভারতের সংবাদপত্রগুলো এগুলো প্রচার করতেছে শুধুমাত্র আওয়ামী লীগ করার কারণে আর হিন্দু হওয়ার কারণে তাকে গৃহবন্দী করে রাখছে। আমাদের বাংলাদেশের সাংবাদিক যখন চঞ্চল চৌধুরীকে প্রশ্ন করছে তখন সে বলছে না, এই ধরনের কোনো ঘটনাই ঘটে নাই, আমি আমার ঘরে আছি, ভালো আছি। কোনো মানে ভারতের যে সংবাদপত্রগুলো প্রচার করছে সংবাদ, ভুয়া নিউজ, চঞ্চল চৌধুরীর কাছ থেকে যে একটু সাক্ষাৎকার নেবে সেটাও কিন্তু তারা নেয় নেই। তারা কি করছে, উলঙ্গভাবে সংবাদ প্রচার করে দিছে, আর তারা প্রতিনিয়ত ফেক নিউজ ছড়াচ্ছে। আমার প্রশ্ন হচ্ছে, ভারতীয় যেসব দাদারা আছেন, যেসব নাগরিকেরা আছেন, আপনাদের ব্রেনটাকে কি পুরো এসব সংবাদপত্রগুলো ওয়াশ করে ফেলছে? আপনারা কি যাচাই বাছাই করার ক্ষমতাকে হারিয়ে ফেলছেন? কোনটা ফেক নিউজ আর কোনটা ফেক নিউজ না, এগুলো একটু যাচাই বাছাই করেন। আপনারা শুধুমাত্র এইসব মিডিয়াগুলোর কথা শুনে, আপনাদের মানে ভারতের এসব মানে দালাল মিডিয়াগুলোর কথা শুনে উত্তেজিত হবেন না। আপনারা আর আমরা এক, আমরা একই কালচারের মানুষ, একই ভাষায় আমরা কথা বলি, হ্যাঁ, একই পত্রিকা আমরা পড়তে পারি, আমাদের বর্ণমালাটাও কিন্তু একই। আপনারা আমাদের বাংলাদেশের সংবাদপত্রগুলো একটু পড়েন আর আপনাদের সংবাদপত্রগুলো একটু পড়েন, বাংলাদেশি মিডিয়াগুলো একটু দেখেন আর আপনাদের মিডিয়াগুলো একটু দেখেন, বাংলাদেশি যেসব হিন্দু ভাই বোনেরা আছে তাদের কথাগুলো একটু শোনেন, প্রয়োজনে আপনাদের প্রতিনিধি পাঠান। তারপরেও আপনাদের দেশের এসব দালাল মিডিয়াগুলোর কথাগুলো শুনেন না, আপনাদের ব্রেন ওয়াশ করে নিচ্ছে এরা। মানে যা ইচ্ছা তাই একজন ছোটোখাটো ইউটিউবারের মতো বড় বড় সংবাদপত্রগুলো এভাবে সংবাদ প্রচার করতেছে, শুধুমাত্র ভিউ বাড়ানোর জন্য, শুধুমাত্র টাকা কামানোর জন্য। আর তাদের কথাগুলো আপনারা বিশ্বাস করতেছেন। ভারতের যারা আছেন, আমি মনে করি যে নাইনটি নাইন পার্সেন্ট মানুষ হচ্ছে মানে শিক্ষিত, আমি মনে করি যে, কিন্তু এইসব শিক্ষিত মানুষগুলোর মাথা এখন ওয়াশ করে নিচ্ছে এই দালাল মিডিয়াগুলো। তাই আমি আপনাদেরকে বলবো যে একটু যাচাই বাছাই করেন, যাচাই বাছাই করে দেখেন এই সংবাদপত্রগুলো শুধুমাত্র আপনাদের ব্রেনটাকে ওয়াশ করে, হ্যাঁ, আপনাদের মাথার উপরে আপনার লবণ রেখে তারা কি করতেছে, তারা বড়ি খাচ্ছে, আর আপনারা সেটা বুঝতেই পারতেছেন না। কেন ভাই? একটু যাচাই বাছাই করেন। হ্যাঁ, শুধুমাত্র মিডিয়ার কথা শুনে অন্য একটা দেশের উপরে এভাবে হামলিয়ে পড়বেন না, অন্য একটা দেশকে ঘৃণা করবেন না। আল্লাহ হাফেজ।